আজকে আমি আপনাদেরকে ম্যাসেঞ্জারের একটা অসাধারণ কাজ দেখাই। দেখেন আমি কিন্তু অলরেডি ম্যাসেঞ্জারে রয়েছি, একজনের সাথে চ্যাট করছি, ঠিক আছে? সো এখানে যদি আমি কিছু একটা লিখি, ধরেন এখানে আমি লিখছি যে তোমার কি অবস্থা, ঠিক আছে? সাথে সাথে কিন্তু দেখেন এটা উপরের দিকে কিন্তু ইংলিশ হয়ে গেছে। আমি কিন্তু জাস্ট বাংলাটা লিখেছি, এখন আমি সেন্ড করে দিলাম। ওকে, আরেকটা দেখাই। এই যে এখানে আমি লিখছি যে আমি ভালো আছি, ঠিক আছে? দেখেন সাথে সাথে সেটা কিন্তু উপরের দিকে লেখা আসছে ইংলিশে I am fine. এখন আমি পাঠিয়ে দিতে পারছি। আরও দেখাই আপনাদেরকে। এই যে দেখেন আমি এখানে লিখেছি যে তুমি বাড়ি যাবে কবে, উপরের দিকে কিন্তু সেটা কিন্তু ইংলিশটা চলে আসছে। জাস্ট আমি এখন পাঠিয়ে দিচ্ছি। দেখেন আমি এখানে লিখেছি অনেকদিন তোমায় দেখি না, এখানে লেখা আসছে উপরের দিকে I have not seen you for long time. Just আমাকে কিন্তু কষ্ট করে ইংলিশ কিছু করতে হচ্ছে না, জাস্ট নিচে বাংলায় লিখলেই উপরে কিন্তু ম্যাসেঞ্জারে ইংলিশ লেখাটা হয়ে যাচ্ছে এবং সেন্ড করে দিতে পারছি। এখন কথা হচ্ছে যে শুধু কি ইংলিশে করা সম্ভব? না, ইংলিশ ছাড়াও আপনি অনেক অনেক ল্যাঙ্গুয়েজে কিন্তু আপনি পাঠাতে পারবেন। জাস্ট বাংলায় লিখবেন, বিদেশি যে কারোর সাথে চ্যাট করতে পারবেন, বাংলায় লিখে দেবেন। আপনি যে ভাষাটা সিলেক্ট করে দেবেন সেটা ইংলিশ হতে পারে, ফার্সি হতে পারে, আরবি হতে পারে, যে কোনো ভাষায় মেসেজটা কিন্তু অটোমেটিক চলে যাবে। আমি জানি এটা অনেকেরই অনেক বেশি কাজে লাগবে। কিভাবে আমি এটা করলাম চলুন আপনাদেরকে সেই প্রসেসটাই দেখাই। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদেরকে বলছি, যারা আমার ভিডিও দেখার পর ভিডিওতে লাইক, কমেন্ট বা শেয়ার করেন না, তাদের কাছে কিন্তু পরবর্তীতে আমাদের ভিডিওগুলো আর পৌঁছায় না। সো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো, জাস্ট 3 থেকে 4 সেকেন্ড সময় লাগবে, একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে ভিডিওটা কন্টিনিউ করুন। ওকে, আমরা একবার শুরু থেকে দেখাই। এই যে দেখেন ম্যাসেঞ্জারে চলে গেলাম। এখন ম্যাসেঞ্জারে আমি যার সাথে চ্যাট করব, ঠিক আছে, আমি তার প্রোফাইলে চলে যাই। ধরেন আমি এই ব্যক্তির সাথে চ্যাট করব, সো এখানে চলে আসলাম। চলে আসার পর আমি ম্যাসেঞ্জার অপশনে ক্লিক করলাম। এখন দেখেন নিচের দিকে সেটিংসের একটা আইকন রয়েছে। এটা যদি অনেক সময় এখানে না থাকে, এই যে এই পাশে দেখেন 4টা ডট রয়েছে, এখানে থাকবে। ওকে, আমি কিন্তু গোল বৃত্ত দিয়ে দেখাচ্ছি, আপনারা ভালো করে দেখে রাখুন। সো এই সেটিংস আইকনে প্রথমে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখান থেকে ল্যাঙ্গুয়েজ শুধুমাত্র ইংলিশ দেখাচ্ছে, সো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে হচ্ছে অ্যাড কিবোর্ড, এইখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর উপরের দিকে আপনি দেখতে পারবেন বাংলা বাংলাদেশ, ব্র্যাকেটে বাংলাদেশ শব্দটা দেওয়া রয়েছে। ওকে, আপনি জাস্ট এটাকে সিলেক্ট করে দিয়ে নিচের দিকে দেখেন ডান নামে একটা অপশন রয়েছে, এখানে ডান করে দিবেন। এখন কিন্তু আপনার কাজ একটা শেষ, আর একটা কাজ রয়েছে। ওকে, আবার আপনি ব্যাক করে চলে আসেন। এখন যে আপনি মেসেজটা করবেন, যে কাউকে মেসেজ করবেন, সো আপনি করবেন কি, তার এখানে থাকা অবস্থায় দেখেন এই যে এখানে দেখেন 4টা ডট রয়েছে, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি নিচের দিকে translate নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এই ট্রান্সলেটে একটা ক্লিক করবেন। ট্রান্সলেটে ক্লিক করার পর এখান থেকে দেখেন, এখান থেকে ডিটেক্টেড ল্যাঙ্গুয়েজ দেখা রয়েছে, তার পাশে হচ্ছে ইংলিশ রয়েছে। এখন যদি আপনি এখানে কোনো কিছু একটা লিখেন, ঠিক আছে, আপনি কোনো কিছু একটা লিখেন, সাথে সাথে কিন্তু উপরের দিকে সেটা কিন্তু ইংলিশ হয়ে যাবে, ঠিক আছে। এখানে কিন্তু ইংলিশ সিলেক্ট করা রয়েছে। এখন যদি এটা ইংলিশ বাদ দিয়ে আমি যদি অ্যারাবিক দিয়ে দিই, তাহলে কিন্তু এটা সাথে সাথে অ্যারাবিক হয়ে যাচ্ছে। আমি এখন কিন্তু এখানে যে শব্দটা আমি বাংলায় লিখেছি, এটা কিন্তু উপরের দিকে অটোমেটিক translate হয়ে গেল অ্যারাবিকে। জাস্ট আমি এখন সেন্ড করে দিলেই হচ্ছে, ঠিক আছে। আমি যে কোনো কিছু লিখতে পারছি। এটা ধরেন এখন হচ্ছে আমি এটাকে অ্যারাবিকের জায়গায় যদি আমি অন্য কোনো ল্যাঙ্গুয়েজ দিতে চাই, চাইনিজ দিতে চাই, আমি কিন্তু চাইনিজও দিতে পারবো। এই যে এখান থেকে চাইনিজ ল্যাঙ্গুয়েজ রয়েছে, এই যে দেখেন উপরের দিকে যদি এখন এটাকে আমি লিখে দেই দেখেন এই যে এটা হচ্ছে আমার বাংলা টেক্সট, এখন সেটা চাইনিজ হয়ে কিন্তু চলে গিয়েছে। সো এভাবে কিন্তু আপনারা যে কোনো প্রকার টেক্সট, মানে এটা বাংলা হোক ইংলিশ হোক বা যে কোনো প্রকার টেক্সট হোক, সেটাকে কিন্তু আপনারা খুব ইজিলি আপনারা translate করে পাঠাতে পারবেন। সো আপনারা যদি বিদেশি কারোর সাথে আসলে চ্যাট করতে চান তাহলে এটা কিন্তু আপনার জন্য অনেক বেশি হেল্পফুল হবে। যাই হোক গাইস, ভিডিওটি আপনার কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর এই ভিডিওটা আমি আশা করি আপনার যেমন কাজে লেগেছে, আপনার ফ্রেন্ড লিস্টে থাকা অনেকেরই অনেক বেশি কাজে লাগতে পারে। সো আপনারা সবাই এই ভিডিওটা আপনাদের ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে দিবেন, এতে অনেকেরই অনেক বেশি উপকার হবে। আজকের মতো আমি himel এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।